আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কথা না বাড়িয়ে চলুন আগে রেসিপিটি জেনে নিই। চিচিঙ্গা কুচি করে কেটে ধুয়ে নিলাম এবং কিছু ডাল নিয়ে নিলাম ধুয়ে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন কিছুটা ভাজা ভাজা হয়ে গেলে আমি ডালটা দিয়ে ভালো করে ভেজে নিব, তাহলে ডালের আর কাঁচা গন্ধটা থাকবে না। তারপর দিয়ে দিব লবণ, হলুদ আর ধনিয়া গুঁড়ো। এর চেয়ে বেশি মশলার প্রয়োজন হয় না। ভালো করে নেড়ে চেড়ে দিব। অনেকেই আছে এই রান্নাটা ডিম দিয়ে করে, আমি ডাল দিয়েও করি, আমার কাছে খুব ভালো লাগে। এবার চিচিঙ্গাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ হতে দিবেন ঢাকা দিয়ে। কিছুটা সিদ্ধ হয়ে গেলে আমরা পরিমাণ মতো পানি দিয়ে আবার ভালোভাবে সিদ্ধ করতে দিব, যাতে সবজির কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন একদম ভাজা ভাজা হয়ে যখন উপরে তেল চলে আসবে, সামান্য একটু সরিষার তেল দিয়ে দিবেন, আর না হলে ধনিয়া পাতা। দেখুন আমার সবজিটি কতটা লোভনীয় হয়েছে, এটা খেতেও ঠিক ততটাই স্বাদ হয়েছে। আপনারা চাইলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ভিউয়ার্স।